ঘটনাটা হইলো, কালকে সন্ধ্যার সময় আমরা গাড়ি লিয়ে বাড়িয়ে গেছি। তো তোরা একটু পেট্রোলটা ভরিয়ে আইমো, চাটা খাই আইমো ওলা হিসাবে গেছি। গিয়া তো আইসি সাতটা উঠটা ইয়া ঢুকি গেছি। আমি গ্যারেজে গাড়ি রাখছি, গাড়ি রাখিয়া আমরা তো এমনি নর্মালি সব দিন অন্য গফ করি, আর অন্য ব্যাডমিন্টন খেলা হয় ওখানে মাঠও। তে আমরা তো ব্যাডমিন্টনও খেলি আর নর্মালি গফ করি। গফ এখন তো বাড়া বাড়িয়ে বেকার, তাহলে অন্য গফ করলাম, ব্যাডমিন্টন খেললাম, খেলিয়া পরে আমরা যাই কি তাহলে এগারোটা এগারোটায় ওলা ঘর থেকে ফোন আইসে ভাত খাইতাম। তো গেছে কি ভাত ঠান্ডা দিন, তোরা ভাত খাই নিছি, খাইয়া আমরা ঘুমাইছিলাম। তো আমরা তো মোবাইল টিপাই টিপাই ঘুমাই গেছি, তো তোরা জানি না কি তোর। আর রাতকে দুইটা ওইটার সময় আমার ভাই ও বেলিনো একটা লিয়া হসপিটাল থেকে আইছে, যে তার মা আসলো হসপিটাল, তার লিয়ে আইসে হসপিটাল থেকে। আইয়া ও হ্যাঁ তুমি দেখছে যেন গাড়িত কোনো কোনো প্রবলেম নাই, কোনো যেন আগুন, কোনো স্পার্ক করার কোনো কিছু নাই, পুরা গাড়ি ফ্রেশ। তো হে মনে হয় গড় গেছে, গড় যাওয়ার পরে মতলব ওলা আড়াইটা ওইটা হইব বা ওলা পৌনে তিনটার ভিতরে মতলব ও ঘর থেকে খবর আইছে যেন তোমার গাড়িটা আগুন ধরে গেছে। আগুন ধরিয়া মতলব পুরা মতলব ধরে ধরে গেছে। তখন তো তারা ফোন মারছেন, আমারে মারছেন, আমার বাবারে মারছেন, আমার বাইরে মারছেন, সব তারা ফোন মারছেন। ফোন মারার পরে তো মতলব আমরা জলদি দেখছি, দেখিয়া বাড়াইছি, বাড়িয়ে দেখছি তো গাড়িত পুরা এটা পুরা আগুন, কোনো মতলব কোনো লাইন নাই নিবা। আমরা তাও জলুল মারছি, বুটটা করছি, কারেন্টর তারে লাগছে আগুন, তা গড় পুরা রাস্তা গড়ও জ্বলি গেল না, আমরা গড়ও গেল না আগুন, জিও হইল না, মতলব সবটা জ্বলি গেল না। এরপরে আমরা ফায়ার ব্রিগেডে কইছি, ফায়ার ব্রিগেড একটু পরে আইছে, পুলিশ প্রশাসনকে রাইত কোয়াইছে, সকালে কোয়াইছে, একটু আগে কোয়াইছে, এর আগেও একটু আগে কোয়াইছে। তো তারা একবারও আইছে না। তারা কইছে তুমি তাই রিপোর্ট দেও, ওটা করো ওটা করো, দশটার সময় আইমু, সাড়ে দশটা, এখন বাজি আছে কম বেশ বারোটা, পুরো বারোটা বাজে। তো তারা কোনো মতলব আওয়ার কোনো লাইনও নাই, তারা আইতেও না। সেটেলমেন্ট ওয়ার্ড নম্বর ওয়ানও রইয়া, টাউনের মাঝখানেও রইয়া যদি গাড়ি একটা ঘরের সামনে পার্ক করিয়া যদি সেফলি পার্ক করা যায় না, তে আর এটা টাউনের রোয়া থেকে না রোয়া তো বালা, আর এটা প্রশাসন থাকা থেকে না রাখা তো বালা। কারণ রোড ট্যাক্স দিয়া আমি গাড়ি চালাই, আর রোড ট্যাক্স দিয়া, ঘরের ট্যাক্স দিয়া, এভরিথিং সব কিছু দিয়া, এরপরেও যদি গাড়িটা আমার ঘরের সামনে সেফ থাকে না, তে আর এটা রাখার কি কারণ? এর মধ্যে তো গাড়িটা বুঝাও যাচ্ছে না একটা মানুষ জ্বালাইছে, কারণ পিছে থেকে আগুন ধরছে। গাড়িটা যদি সামনে থেকে আগুন ধরতো তো সামনে আবার যদি ধরলো না, এগুর ট্যাঙ্কির ওখান থেকে আগুন ধরছে, সে বুঝা যাচ্ছে একটা মানুষ আগুন ধরাইয়া গেছে জান বুঝিয়া, ও তাহলে ওলা বুঝা যায়। তে।
এখানে হইলো মাইতি ওয়ার্ড নাম্বার ওয়ান।